ভাই ভাই, তোর শ্বশুর না তোর বউক লই চলে গেল।
না রে দোস্ত নাই, মোর শ্বশুর মোর বউক লে চলে গিয়া।
আব্বা গে আব্বা, মোক যাবা দে নাকি আব্বা, মুই মোর জামাই লই যাম গে আব্বা, যাবা দে।
এবার জিতে গেছি। আর খেলবেন তোমা? কি করছেন? খেললে লিখলাও, টাকা লিখলাও।
আর খেলবো রে?
আর একটা পিঠ দেখি, লে। টাকা তো নাই।
টাকা তো নাই, মোবাইল বুঝি। মোবাইলের।
আচ্ছা, এই মোবাইলটা। এটা তো
লাস্ট দেখালা এবার হলো হরি, নইলে দেশান্তরি। লে মার, চাল মার।
ইয়া! এবার জিতে গেছি। আই ফাটাই দিছি রে।
এটা তোর শালা, ওটা শালা। আজকে দিনটাই মারি গেল। একটা কেমনই জিতা গেলে লস আর লস।
হরে দোস্ত, সাইড বাইক ঢুকলে যে কত মার দে, বেচান আজ ঝাড়া পিটা করবে।
ভাই, ভাই, তোর শ্বশুর না তোর বউক লই চলে গেল।
না রে দোস্ত নাই, মোর শ্বশুর মোর বউক লে চলে গিয়া। চল, আনবা যাওয়া হবে মাক।
মি যামনি, তোর বউক লে গিয়া তুই যা।
তুই মোর আসল বন্ধু না রে, যে সুখের সময় থাকে ওহা আসল বন্ধু না, যে দুঃখের সময় থাকে ওহা হল আসল বন্ধু। আলা মি মোর বউক আনবা যাছু, তুই থাকিস।
আরে মহ যাম, থাম।
আব্বা গে আব্বা, মোক যাবা দে নাকি আব্বা, মুই মোর জামাই লই যাম গে আব্বা, যাবা দে।
এই রশিখানে বাইরে যদি হইস তোর ঠেংলা ধরে ভাঙি দিম। এইসব জুয়াখোর জামাই দেখানে সংসার হবে নি। এটাই হচ্ছে মোর শেষ কথা।
কার এত বড় সাহস রে? মোর বউক উঠালে আসিয়া, পহলওয়ান হয়ে গিয়া নাকি? মোর বউক উঠালে আসিয়া, মি আলা মোর বউক এটিতে লে যাম। যাই আটকিবা আসবে, আমার ঠেংলা ধরে যদি ভাঙে নি দু।
এই, কার ঠেংলা ভাঙবো রে?
মি বেশি কথা বললে ময়া ঠেংলা ভাঙবেন গে। কারণ মোর বউটাক লে যা দুনি গে বাবা।
আব্বা, মোক যাবা দে নাকি আব্বা, তুই মোর সুখের সংসারটা ভাঙিস না গে আব্বা, আমি মোর জামাই লই যাম গে আব্বা।
চাচা, এবার ভাবিক যাবা দনি, মানুষের ভুল হবাই পারে, আর ভুল হবে নি।
এ তুই কে রে? এ তুই কে রে? ও, এক জুয়ারু আর এক জুয়ারু সাপোর্ট করবা আসিয়া। আচ্ছা ক, এক মি কিসের তানে বেটি লিয়া দিম? ক রা, কিসের তানে এক মি বেটি লিয়া দিম?
কিসের তানে লেজবা দিবেন নি? হামা যখন বিয়া করি দেন মানে সব টাকা দেয় না তোমার বেটি হামা লে আসি। তোমার বেটি তো এক প্রকার হামা কিনে লি। আর তোমার লেজবা দিবেন নি? কি রে বন্ধু, দেন মানে টাকা দিই না?
হ্যাঁ, একদম রাইট কথা কই বন্ধু। চাচা,
দেন মোর টাকা দেন তো লাগি, এবার তো লেজবা তো।
মোর বেচারিক মিলে যাম।
এমন একটা চড় দিম তা বেটা, গাল লাগে ফাটাই দিম। তোর মতো জুয়ারুর সাথে মোর বেটি সংসার করবে নি। তোর তো ওই সাহস থাকে তো মোর বেটি টাচ করে দেখ।
জানি তো আব্বা, আলা আমার সম্মান নাই। আগে জমি ছিল, টাকা পয়সা ছিল, ওবেলা আমার খুব সম্মান ছিল। আলা যে টাকা পয়সা নাই বন্ধু, আলা মোর সম্মানও নাই রে।
এই বেটা, এটা কি মোর দোষে? তুই সারাদিন জুয়া খেলবো, জুয়া খেলে না তো টাকা পয়সা সবকিছু শেষ করবো। মোর বেটি যে বলা বেয়া হল, তো এখন জমি কিনে দিনু, এখানে তুই খাইতে শেষ করে দিল। এত কিছু হওয়ার পরেও তুই মোর সম্মান চাচ্ছি বেটা।
বিলকিস, তুই মোক ক, তুই মোর সঙ্গে যাবো না নাই?
মোর তো ইচ্ছা আছে যাবার, আমি যাবা চাহাচু।
এই যে সালমান খান।
কই দেখি দেখি দেখি। কই রে, সালমান খান তো দেখাই যায় না। শালার বেটা, শালা মোর বেটি চলে গেল।